আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আমার আজকের আলোচনা দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু শব্দাবলী বা কালিমা। عن سعد بن أبي وقاص رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: دعوة ذي النون إذ دعا وهو في بطن الحوت لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين، فإنه لم يدع بها رجل مسلم في شيء قط إلا استجاب الله له. رواه الترمذي والنسائي والحاكم. হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসালামকে যখন মাছের পেটে ছিলেন তখন তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পরে তার রবের কাছে দোয়া করেছিলেন। তাই এই দোয়া পরে কোনো মুসলমান কোনো ব্যাপারে কখনো দোয়া করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন। এই হাদিসটি ইমাম তিরমিজি, নাসাই এবং ইমাম হাকিম বর্ণনা করেছেন। ইমাম হাকিম এই সহিহ হাদিসের সাথে আরেকটু যোগ করেছেন যে এক লোক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, এই দোয়া কি বিশেষভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্যই ছিল, না সাধারণভাবে সকল মুমিনের জন্য প্রযোজ্য? অথবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহ তাবারক ওয়া তাআলার মহান এই বাণী শুনোনি, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ আমি তাকে সকল দুঃখ দুর্দশা থেকে নাজাত দিলাম আর এমনিভাবে মুমিনদেরকে আমি নাজাত দিয়ে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এক মহান নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে মাছ তাকে গিলে ফেলছিল, তখন ওই অন্ধকার থেকে, মুসিবত থেকে বাঁচার জন্য তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই কালিমার অংশটুকু তেলাওয়াত করেছিলেন। এই অংশটুকু কোরআনে পাকের সূরাতুল আম্বিয়ার মধ্যে আছে। তো যখন এই আয়াতটি কালিমা তেলাওয়াত করলেন তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নাজাত দিলেন। এবং এই আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা মুমিনিন, আমি আমার বান্দার সকল দুঃখ দুর্দশা থেকে তাকে নাজাত দিলাম এবং এমনিভাবে আমি মুমিন বান্দাদেরকে নাজাত দিয়ে থাকি। তার মানে যদি আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এই আয়াতে কারিমার উসিলা নিয়ে দোয়া করি, যত বড় মুসিবতের মধ্যেই থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দিবেন। عن معاوية بن سفيان رضي الله عنهما قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: من دعا بهذه الكلمات الخمس لم يسأل الله شيئا إلا أعطاه، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير، لا حول ولا قوة إلا بالله، لا إله إلا الله. رواه الطبراني والكبير والأوساط بإسناد حسن. হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এই পাঁচটি কালিমা দ্বারা দোয়া করবে, সে যা কিছু আল্লাহর কাছে চাইবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তা তাকে দান করবেন। এর মধ্যে প্রথম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, দ্বিতীয় কালিমা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, তৃতীয় কালিমা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, চতুর্থ কালিমা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পঞ্চম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই পাঁচটি কালিমা উল্লেখ করে যদি দোয়া করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দা যা কিছু চাইবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই তাকে দান করবেন। সম্মানিত সুধী, আমরা যখন দোয়া করব, আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন যেই কালিমা দ্বারা দোয়া করতে আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের উচিত ওই কালিমা দ্বারা দোয়া করা। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।